আসসালামু আলাইকুম। Kiam number one home appliance brand of Bangladesh. খুব সহজে রান্না করা খাবার হয়ে যেতে পারে দূষিত, কিংবা উষ্ণতা হারিয়ে নষ্ট হয়ে যেতে পারে স্বাদ। খাবারের এই উষ্ণতা ও বিশুদ্ধতা ধরে রাখতে আমি জেরিন আজ আপনাদের জন্য নিয়ে এসেছি কিয়াম ফুডপট। ভার্জিন প্লাস্টিক ম্যাটেরিয়ালের তৈরি এই ফুডপটগুলোর ভেতরের অংশ স্টেনলেস স্টিলের। স্বাস্থ্যকর এই ফুডপটগুলো কিন্তু ভীষণ মজবুত। পিইউ ফোমিং টেকনোলজি দিয়ে ইনসুলেট করা প্রতিটি ফুডপট খাবারের তাপ প্রায় দশ ঘন্টা পর্যন্ত ধরে রাখে। খাবার গরম রাখতে চাইলে ব্যবহারের আগে গরম পানি দিয়ে ফুডপটটি ধুয়ে নিন। ঠান্ডা রাখতে চাইলে ব্যবহার করুন ঠান্ডা পানি। খাবার প্রস্তুতের সাথে সাথে ফুডপটে ভরে ঢাকনা ভালো মতো লাগিয়ে দিন। সফট ডিটারজেন্ট দিয়ে ফুডপটের ভেতরে এবং বাহিরের দিক পরিষ্কার করুন। আবার ব্যবহারের আগ পর্যন্ত ঢাকনা খোলা রাখুন, কখনো আগুনের কাছে রাখবেন না। ফুডপটগুলো পাওয়া যাচ্ছে বিভিন্ন রঙে ও ডিজাইনে। খাবার রক্ষণাবেক্ষণের জন্য আপনাদের হতে হবে সতর্ক। তাই প্রতিটি সংসারে চাই অতি প্রয়োজনীয় কিয়াম ফুডপট।